الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال النبي صلى الله عليه وسلم: يطوي الله عز وجل السماوات يوم القيامة ثم يأخذهن بيده اليمنى ثم يقول: أنا الملك، أين الجبارون، أين المتكبرون؟ ثم يطوي الأراضين بشماله ثم يقول: أنا الملك، أين الجبارون، أين المتكبرون؟
أو كما قال النبي عليه الصلاة والسلام. महबूब खुदा शाफी महशर है हमारा, महबूब खुदा शाफी महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा। मदफन में भी पेश नजर आपका जलवा, मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। दिल में है मेरे इश्क रसूल अरबी का, दिल में है मेरे इश्क रसूल अरबी का, परवाना हूँ मैं शम्अ रुखे पाक नबी का, परवाना हूँ मैं शम्अ रुखे पाक नबी का। ओ फक्र जहां फक्र जमा फक्र उमम बूद, ओ फक्र जहां फक्र जमा फक्र उमम बूद, वो अहद बेमीम शह लौह कलम है, ओ अहद बेमीम शह लौह कलम है। रुतबे में फजू सबसे है अल्लाह से कम है, रुतबे में फजू सबसे है अल्लाह से कम है। ये कौल शब रोज मेरा हक की कसम है, ये कौल शब रोज मेरा हक की कसम है। মোহতারাম হাজিরিন, কিয়ামতের সর্বশেষ আলামত হইল সিরিয়ার দিক থেকে একটা শীতল বায়ু প্রবাহিত হবে, যে বায়ুটা যার মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে প্রতিটা মুমিনের শরীরে এসে লাগবে, ফলে সকল মুমিনরা মারা যাবে। তখন পৃথিবীর মানুষগুলোর এমন একটা পরিস্থিতি হবে যে আল্লাহ বলনেওয়ালা আর কেউ থাকবে না, সবাই ইহুদি, খ্রিস্টান, বিধর্মী, আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে ইসরাফিল, আমার নাম বলনেওয়ালা এই পৃথিবীতে আর কেউ নাই, অতএব আমি আর এই পৃথিবীকে টিকায় রাখবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দেবেন সিংগায় ফুৎকার দেওয়ার জন্য। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিয়ে দিবেন। সিংগায় ফুৎকারের আওয়াজটা প্রথমে একটু শ্রুতি মধুর হবে, যত সময় যাবে তত আস্তে আস্তে আওয়াজটা বাড়তে থাকবে, বিকট আওয়াজ হইতে থাকবে। এত বিকট আওয়াজ হইতে থাকবে যে মানুষগুলো কানের পর্দা ফেটে, হৃৎপিণ্ড ফেটে সকল মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আসমান, জমিন, চাঁদ, সূর্য, চন্দ্র, নক্ষত্র একটা একটা করে খুলে খুলে পড়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। আল্লাহর হাবিব সরকার দো আলম বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، يطوي الله عز وجل السماوات يوم القيامة ثم يأخذهن بيده اليمنى ثم يقول أنا الملك أين الجبارون أين المتكبرون. ثم يطوي الله عز وجل الأراضين بشماله ثم يقول أنا الملك أين الجبارون أين المتكبرون। সরকারে দো আলম বলেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আসমানকে তার ডান হাতের মুষ্টির মধ্যে নেবেন, এরপরে এইভাবে দুমড়িয়ে ফেলবেন। দুমড়ানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আনাল মালিক, ও আমি মালিক, আইনাল জব্বারুনা আইনাল মুতাকাব্বিরুনা, কোথায় অহংকারীরা, কোথায় রাজা বাদশারা। এরপর আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত জমিনকে তার বাম হাতের মুষ্টির মধ্যে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত জমিনকে বাম হাতের মুষ্টির মধ্যে নিয়ে এভাবে দলা মোচড় করে ফেলবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আনাল মালিকু, আমি মালিক, আইনাল জব্বারুনা আইনাল মুতাকাব্বিরুনা, কোথায় অহংকারীরা, কোথায় রাজা বাদশারা। সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আজরাইল, আর কে কে জীবিত আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাকাশ চক্কর মেরে এসে বলবেন, ইয়া রব্বুল আলামিন, আপনি জীবিত আছেন আর আমরা চারজন ফেরেশতা জীবিত আছি, আমি আজরাইল, ইসরাফিল, জিব্রাইল, মিকাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিবেন, বাকি তিনজন ফেরেশতার মৃত্যু হয়ে যাক, সাথে সাথে তাদের মৃত্যু হয়ে যাবে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুনরায় বলবেন, আজরাইল আর কে জীবিত আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া রব্বুল আলামিন, আপনি জীবিত আছেন আর আমি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনা হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব, আমার কোনো লয় ক্ষয় নাই, তুমি মৃত্যুবরণ করো। এ কথা বলার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, সেও মারা যাবে, সেও মারা যাবে, কেউ থাকবে না। বলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে প্রথম সিংহায় ফুৎকার দিবেন, এই ফুৎকারটা দীর্ঘ 6 মাস পর্যন্ত লম্বা হবে। এই 6 মাসে না আসমান থাকবে, না জমিন থাকবে, না তরুলতা গাছপালা থাকবে, না ভবন থাকবে, সব কিছু পানি হয়ে যাবে। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আমি আল্লাহ পাকই জীবিত থাকব। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ধ্বংস করার পরে হুঙ্কার দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? তাফসীরের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাক্যটা তিনবার বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কোনো উত্তর আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব হলো পরাক্রমশালী একমাত্র আল্লাহ তাআলার। সবকিছু ধ্বংস হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সিংহে ফুৎকারটা দিবেন, এই ফুৎকারটা লম্বা হইতে হইতে 6 মাস পর্যন্ত লম্বা হবে, 6 মাস পর্যন্ত লম্বা হবে। বলে যত দিন যাবে তত আওয়াজ বাড়তেই থাকবে, আওয়াজ বাড়তেই থাকবে, সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। বলে প্রথম ফুৎকার এবং দ্বিতীয় ফুৎকারের মধ্যে ব্যবধান হইবে 40 বছরের। 40 বছর সময় যখন অতিবাহিত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আজ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জীবিত করবেন, জীবিত করবেন দ্বিতীয় ফুৎকার দেওয়ার জন্য। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ফুৎকার দিবেন। বলে পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে আসবে, এই প্রতিটা মানুষের রূহ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার মধ্যে থাকবে। আর এই সিংহার মধ্যে ওই পরিমাণ ছিদ্র থাকবে যেই পরিমাণ রুহুর সংখ্যা থাকবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিতে বলবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবেন, প্রতিটা ছিদ্র দিয়ে প্রতিটা রুহু বের হয়ে প্রতিটা মানুষের ভিতরে প্রবেশ করবে।
সব জীবিত হয়ে যাবে। সব কি? প্রথম ফুৎকার হইল ধ্বংস হওয়ার জন্য, সব কি ধ্বংস হওয়ার জন্য। দ্বিতীয় ফুৎকারটা হবে সব জীবিত হওয়ার জন্য, সব জীবিত হওয়ার জন্য। বলে যখন দ্বিতীয় ফুৎকার দিবে তখন মানুষগুলো কি অবস্থায় উঠবে, মানুষের পরিস্থিতি কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইজা নুফিকা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। মানুষগুলো এমন অবস্থায় উঠবে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে জিজ্ঞাসাও করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ানুফিকা ফিস-সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে মানুষগুলো উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে দৌড় দিবে, দৌড় দিবে। মানুষগুলো এমন অবস্থায় উঠবে হাসরের ময়দানে। হাদিসের মধ্যে আছে আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন, যখন হাসরের ময়দানে মানুষগুলো উঠবে তখন মানুষগুলো নগ্ন পায়ে উলঙ্গ খাতনাবিহীন অবস্থায় থাকবে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহশারুল ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান কুলতু ইয়া রাসূলুল্লাহ আন-নিসাউ ওয়াল রিজালু জামিআ ইয়ানজুরু বা'যুহুম ইলা বা'যিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আয়েশাতু আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'যুহুম ইলা বা'যিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবেন তখন মানুষগুলো নগ্ন পায়ে উলঙ্গ খাতনাবিহীন অবস্থায় উঠবে, অথচ পুরুষ নারী সকলে একসাথে উঠবে, তখন কি মানুষের লজ্জা করবে না? আল্লাহর হাবিব সরকারে দো আলম বললেন, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বাযুহুম ইলা বাযিন। এ আয়েশা, তখন পরিস্থিতিটা এমন হবে যে একজন আরেকজনের দিকে তাকানোর এই সুযোগ পাবে না, ভয়ে মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে, মানুষের দৃষ্টি থাকবে উপরের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। প্রত্যেকে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। ইয়া নফসি ইয়া নফসি, কিভাবে নিজেকে বাঁচানো যায়। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবস্থায় মানুষগুলোকে উঠাবেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেইভাবে প্রথমবার সৃষ্টি করেছিলাম আমি আবার পুনরায় তোমাদেরকে ওইভাবে উঠাবো। সরকারে দো আলম বলেন, ওয়ালাইসা মিনাল ইনসানি শাইউন ইল্লা ইয়াবলা ইল্লা আজবান ওয়াহিদান ওয়া হুয়া আজবুজ জানাবি ওয়া মিনহু ইউরাক্কাবুল খালকু ইয়াউমাল কিয়ামা। সরকারে দো আলম বলেন, মানুষের সব অঙ্গ প্রত্যঙ্গ পুরাতন হয়ে যাবে, সব অঙ্গ প্রত্যঙ্গ পুরাতন হয়ে যাবে, সব অঙ্গ প্রত্যঙ্গ গলে শেষ হয়ে যাবে। তবে মানুষের মেরুদণ্ডের হাড়ের নিচের অংশটা নষ্ট হবে না, ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় দেহটাকে গঠন করবেন, একেবারে মেরুদণ্ডের নিচের হাড্ডিটা, মেরুদণ্ডের নিচের হাড্ডিটা কি হবে না, নষ্ট হবে না। ওই হাড্ডি থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় আবার মানুষদেরকে সৃষ্টি করবেন, দেহ সৃষ্টি করবেন। এরপর রূহ আবার ভিতরে প্রবেশ করাই দেবেন, ভিতরে প্রবেশ করাই দেবেন। যাই হোক, মানুষগুলো উঠবে, হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। হাসরের ময়দানটা খুবই কঠিন একটা পরিস্থিতি হবে। সূর্যটা খুব কাছাকাছি চলে আসবে। এখন সূর্যটা উল্টা, হাসরের ময়দানে সূর্যটা ভাঁজ করে দেওয়া হবে এবং সাথে সাথে বলে দেওয়া হবে, সূর্য তোর মধ্যে যত গরম আছে সব গরম ছেড়া দে, সব গরম ছেড়া দে। মানুষগুলো যার যার আমল অনুযায়ী কষ্টের সম্মুখীন হবে। কারো ঘাম বের হইতে হইতে টাকনো পর্যন্ত হবে, কারো ঘাম বের হইতে হইতে গিরা পর্যন্ত হবে, কারো ঘাম বের হইতে হইতে কোমর পর্যন্ত হবে, কারো ঘাম বের হইতে হইতে বুক পর্যন্ত হবে। আবার কেউ কেউ ঘামের সমুদ্রের মধ্যে হাবুডুবু খাবে। যার যার আমল অনুযায়ী, যার যার আমল অনুযায়ী কঠিন পরিস্থিতি হবে। বলে এভাবে একটা দিন না দুইটা দিন না, কত দিন পর্যন্ত এভাবে 50,000 বছর পর্যন্ত এভাবে থাকতে হবে। এই কষ্টের মধ্যে মানুষগুলো অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দেন বা জাহান্নাম দেন, একটা ফায়সালা করেন, আর কষ্ট সহ্য করতে পারতেছি না। মানুষগুলো সকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়া বলবে, হে বাবা আদম, আপনি হলেন সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাঝে রূহ ফুঁকে দিয়েছেন, অতএব আপনি আজকে আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত, এত রাগান্বিত, এর পূর্বে এত রাগান্বিত ছিল না, আর ভবিষ্যতে এত রাগান্বিত হবেন না। তাছাড়া আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফল খাইতে নিষেধ করেছিলেন, আমি ফল খেয়ে ফেলেছি, আমি সুপারিশ করতে পারবো না। তোমরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে মানুষগুলো একই কথা বলবে, হে নূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মান দিয়েছিলেন, আজকে এই কঠিন পরিস্থিতিতে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত, এত রাগান্বিত, কোনোদিন এত রাগান্বিত হন নাই আর ভবিষ্যতেও হবে না, অতএব আমি সুপারিশ করতে পারবো না। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে মানুষদেরকে হেদায়েতের জন্য পাঠাইছিলেন, কিন্তু আমি মানুষদের বিরুদ্ধে বদদোয়া করে ফেলেছিলাম। এই ভয়ে আমি সুপারিশ করতে পারবো না। তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, এ ইব্রাহিম, আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন। মানুষগুলো তার কাছে গিয়ে বলবে, হে ইব্রাহিম, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন, এই কঠিন পরিস্থিতিতে আজকে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত, এত রাগান্বিত, কোনোদিন এত রাগান্বিত হন নাই, আর ভবিষ্যতে হবে না। অতএব আজকে আমি সুপারিশ করতে পারবো না। তাছাড়া আমি তিনটা কথা এমন বলেছিলাম, যেই তিনটা কথা বাহ্যিকভাবে মিথ্যা, কিন্তু এটার মূল উদ্ঘাটন করলে মিথ্যা না, মিথ্যা না, তাওরিয়া করে বলেছিল। আমি ওই কথার ভয় করতেছি, ওই কথার ভয় করতেছি, আমি সুপারিশ করতে পারবো না। তোমরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত, এত রাগান্বিত। আমরা তাছাড়া আমার একটা ভুল হয়ে গিয়েছিল, সেটা হলো আমি এক কিবতিকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম। আজকে সেটার জবাবদিহিতার ভয় আমি করতেছি, আমি সুপারিশ করতে পারবো না। তোমরা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবে, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত, এত রাগান্বিত, এত রাগান্বিত আর কোনোদিন ছিলেন না, ভবিষ্যৎ আর হবে না, আমি সুপারিশ করতে পারবো না। তাছাড়া মানুষরা আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, আমাকে আল্লাহ তাআলার পুত্র বলেছে, আমার মাকে আল্লাহ তাআলার স্ত্রী বলেছে, এই মিথ্যা তোহমতের ভয় আমি করতেছি, আমি সুপারিশ করতে পারবো না। তোমরা যাও, যাও হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাবেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে গিয়ে সিজদায় পড়ে যাবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম নাজিল করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন প্রশংসা করবেন, এমন প্রশংসা করবেন আল্লাহর হাবিব, যেই প্রশংসা ইতিপূর্বে আর কেউ করতে পারে নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে নবী, আপনি মাথা উঠান, আজকে আপনি যা বলবেন শুনবো, যা শাফাআত করবেন কবুল করব, সুপারিশ করবেন গ্রহণ করব, আপনি মাথা উঠান। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকে আপনি বাবুল আইমান, জান্নাতের একটা দরজার নাম বাবুল আইমান, এই দরজা দিয়ে আপনি বেহিসাব আপনার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যান, জান্নাতে নিয়ে যান।